নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি ছোলার ডাল দিয়ে এঁচোড়ের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে, যেটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। এটা বানানো খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই কম সময়ের মধ্যে রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এঁচোড় দিয়ে অনেক রেসিপি তৈরি করে আপনারা খেয়েছেন, তো একবার আমার মতো করে এইভাবে ছোলার ডাল দিয়ে এঁচোড়ের তরকারি বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। একটা এঁচোড়ের অর্ধেক অংশ নিয়ে ঠিক এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, তারপর জলে ডুবিয়ে দিয়েছি। মাঝারি সাইজের একটা আলুকে এরকম চৌকো করে কেটে নিয়েছি। আর এক কাপ মতো ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখে তারপর জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এখন একটা প্রেশার কুকার নিয়েছি। এবার এই প্রেশার কুকারের মধ্যে কেটে ধুয়ে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। এঁচোড়টা প্রেশার কুকারের মধ্যে ভরা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য দু চার ফোঁটা সর্ষের তেল। আর এঁচোড় সেদ্ধ করার সময় প্রেশার কুকারের মধ্যে যদি দু এক ফোঁটা সর্ষের তেল দেওয়া যায় তাহলে প্রেশার কুকারের গায়ে এঁচোড়ের কষটা আর লাগবে না। এবার পরিমাণ মতো জল দিয়ে এঁচোড়টাকে একটা সিটি দিয়ে নেব। এঁচোড় খুব বেশি সেদ্ধ করা যাবে না। ওদিকে এঁচোড়টা সেদ্ধ হতে হতে এদিকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা মৌরি, দিয়ে দিচ্ছি দশ বারোটা মতো গোটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এক টুকরো দিয়ে দিচ্ছি জয়িত্রী। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে লো টু মিডিয়াম হিটে ভালো করে নাড়াচাড়া করে এই গোটা গরম মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন একটা ধোঁয়া ওঠা শুরু হবে, ঠিক সেই পর্যায়ে জানবেন যে মশলাগুলো ভাজা হয়ে গেছে, তখন নামিয়ে নেবেন। দেখুন, মশলা ভেজে নামিয়ে নিয়ে আমি এটাকে একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। তারপর ঠান্ডা হলে এটাকে এরকম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এবার তেল গরম হয়ে এলে ওই গরম তেলে আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুটা দিয়ে একবার নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। ওদিকে আলুটা ভাজা হতে হতে এদিকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চ মতো আদার টুকরো, নিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের টমেটো, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তারপর এর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি।
মশলা তৈরি হতে হতে এদিকে দেখুন আলুটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এই ভেজে নেওয়া আলুটা আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। এদিকে দেখুন প্রেসার কুকারে একটা সিটি দেওয়ার পর এঁচোড়গুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এই সেদ্ধ করা এঁচোড়গুলো একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এঁচোড়গুলো দেওয়ার পর বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে এঁচোড়গুলোকে লালচে করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এঁচোড়গুলো ভেজে নেওয়ার পর এঁচোড়ের গায়ে সুন্দর রং ধরলে এঁচোড়গুলোকে তুলে একটা অন্য পাত্রে রেখে দিলাম। এঁচোড় ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আরও এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই গরম তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো হিং। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো ও কাঁচা লঙ্কার পেস্টটা। আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া একটু জল। এবার টমেটোর পেস্টটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। প্রায় তিন চার মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে বেশ তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সারা রাত ধরে ভিজিয়ে রাখা ছোলার ডালটা জল থেকে ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা দিয়ে মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এইভাবে ছোলার ডালটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। ছোলার ডালটা দিয়ে বেশ খানিকক্ষণ মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। আলু আর এঁচোড়গুলো দিয়ে আরও খানিকক্ষণ মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। ভাজা এঁচোড় ও আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। এবার গরম জলটা দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এ পর্যায়ে স্বাদ মতো নুনটা অ্যাড করে দিচ্ছি। তারপর নুনটা দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট মতো রান্না করে নেব। ছ সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন ছোলার ডাল বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তাছাড়া আলু ও এঁচোড় সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এ পর্যায়ে আমি বেশ কয়েকটা এঁচোড় ও আলু এবং ছোলার ডাল এইভাবে হাতার সাহায্যে একটু ম্যাশ করে দিচ্ছি। এইভাবে একটু ম্যাশ করে দিলে গ্রেভিটা একটু গাঢ় হবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার ম্যাশ করা হয়ে গেলে সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলা থেকে এক চামচ মশলা নিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ মতো ঘি। ভাজা মশলা আর ঘিটা দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক হয় সেজন্য এর মধ্যে অল্প হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়া হয়ে গেলে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইমে দেওয়ার পর তরকারিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন। এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই আজকের ছোলার ডাল দিয়ে এঁচোড়ের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।